আরো সামনে যান, ভিডিও করলে আরো সামনে যান, ব্যানার দেখে যান, ব্যানার দেখে সামনে যান, আরো সামনে যান, জায়গা দেন, জায়গা দেন, এই আরো সামনে করবেন, ভিডিও করলে আরো সামনে যান, জায়গা দেন, জায়গা দেন, ব্যানার জায়গা দেন, আরো সামনে যান, সামনে যান।
মাইক কি হয়েছে?
চাই আজকে ফিলিস্তিনের আশেপাশে কথিত আরব রাষ্ট্রগুলো আজকে তারা মুখের মধ্যে কুলু ফেটে বসে আছে। আজকে তারা সৌদি আরব বলেন, তারা আজকে কিভাবে আইপিএল খেলাকে টেক্কা দেওয়া যায়, কিভাবে বিশ্বকাপ আয়োজনকে টেক্কা দেওয়া যায়, আজকে তারা সেটা নিয়ে ব্যস্ত। অথচ তাদের প্রতিবেশী
আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন জননেতা মুফতি নুরুল্লাহ খালেদ। বক্তব্য নিয়ে আসছেন জননেতা মুফতি নুরুল্লাহ খালেদ।
بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: يا أيها النبي حرض المؤمنين على القتال. وقال رسول الله صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة. وأيضا قال: الجنة تحت ظلال السيوف، أو كما قال عليه الصلاة والسلام. সংগ্রামী উপস্থিতি, আমরা আজকে এখানে ভারাক্রান্ত হৃদয়ে একত্রিত হয়েছি। আমরা অসহায়ত্বের সাথে, চরম অসহায়ত্বের সাথে আমরা লক্ষ্য করতেছি যে আমাদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস এবং ফিলিস্তিনের অধিবাসীদের উপরে জারজ রাষ্ট্র ইসরায়েল কর্তৃক আজ প্রায় 1.5 বছর ধরে গণহত্যা চলতেছে। আমরা এই বাংলার ভূখণ্ড থেকে তাদের জন্য দোয়া করতেছি, তাদের জন্য অশ্রু ঝরাচ্ছি, তাদের জন্য কান্না করতেছি, কিন্তু তাদের জন্য আমরা কোনো সহযোগিতা করতে পারতেছি না। পারতেছি? পারতেছি না। বিপদ এমন এক জিনিস, এই জিনিস থেকে যদি সময় মতো যদি প্রস্তুতি গ্রহণ না করা হয় সেই বিপদের মোকাবেলা করার, তাহলে পরবর্তীতে পস্তাইতে হয়। আপনারা জানেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 5 বছর পরে 636 হিজরিতে এই ফিলিস্তিন এবং বাইতুল মুকাদ্দাস সর্বপ্রথম মুসলমানদের হাতে আসে।
এবং 600 বছর এই ফিলিস্তিনের মধ্যে ইসলামী শাসন কায়েম থাকে। 1099 সনে ইউরোপের খ্রিস্টানরা সম্মিলিত ক্রুসেড পরিচালনা করে 10,000 মুসলমানকে একদিনে গণহত্যা করে বাইতুল মুকাদ্দাসের মধ্যে মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলে তাদের ঘোড়ার পাগুলোকে, তাদের ঘোড়ার হাঁটু পর্যন্ত মুসলমানদের রক্তে ডুবিয়ে সেদিন ফিলিস্তিনের মধ্যে গণহত্যা চালিয়ে তারা বাইতুল মুকাদ্দাসকে দখল করে নিয়েছিল। এরপরে 7 দশক পর্যন্ত, 70 বছর পর্যন্ত এই বাইতুল মুকাদ্দাস খ্রিস্টানদের দখলে ছিল। মুসলমানরা কান্নাকাটি করেছে, কিন্তু এই ফিলিস্তিন উদ্ধার করতে পারেনি। আল্লাহ রাব্বুল আলামিন 1187 সনে সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে এই ফিলিস্তিন এবং বাইতুল মুকাদ্দাসকে দ্বিতীয়বার বিজয় করেন। ইতিহাস সাক্ষী, মুসলমানরা যখন 1187 সনে এই ফিলিস্তিনের মধ্যে প্রবেশ করে, সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি সেই গণহত্যার প্রতিশোধের পরিবর্তে এই ফিলিস্তিনে বসবাসরত প্রত্যেকটা খ্রিস্টানকে ক্ষমা করে দিয়েছিলেন, একটা খ্রিস্টানের উপরও তরবারি উত্তোলন করেননি। তিনি চাইলে সেদিন খ্রিস্টানদের রক্তে এই ফিলিস্তিনের ভূমিকে লাল করে দিতে পারতেন। এরপরে এই 1187 সাল থেকে নিয়ে এক টানা 1917 সাল পর্যন্ত ফিলিস্তিন মুসলমানদের হাতেই ছিল। 1917 সনে তুর্কি খেলাফত থেকে ব্রিটিশরা যখন ফিলিস্তিন দখল করে নেয়, তার পরবর্তীতে 1947 সালে 46 সনে বেলফোর ঘোষণার মাধ্যমে এই ফিলিস্তিনকে ইহুদিদের হাতে তুলে দেয় পশ্চিমা এবং ব্রিটিশরা। এই ইতিহাস আমাদেরকে জানতে হবে। এই বাইতুল মুকাদ্দাস আমাদের প্রথম কিবলা। এই বাইতুল মুকাদ্দাস শুধু মুসলমানদের একটা ভূমি নয়, এটা মুসলমানদের কলিজার টুকরা। এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের স্মৃতি। এই বাইতুল মুকাদ্দাসে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2,24,000 নবীকে নিয়ে ইমামতি করে নামাজ পড়েছেন। এখানেই তিনি ইমামুল মুরসালিনের খেতাবে ভূষিত হয়েছেন। এই বাংলার জমিন যেরকম আমার কাছে প্রিয়, এই আমার মাতৃভূমি যেরকম আমার কাছে প্রিয়, বাইতুল মুকাদ্দাস তার চেয়েও শত কোটি গুণ বেশি আমার কাছে প্রিয়। সংগ্রামী উপস্থিতি, আজকে আপনারা দেখতেছেন গাজা মধ্যে গত 1.5 বছর ধরে ইসরায়েল কর্তৃক গণহত্যা চলতেছে। আন্তর্জাতিক হিসাব অনুযায়ী এর মধ্যে 50,000 উপর মানুষ নিহত হয়েছে। কত মানুষ ধ্বংসস্তূপের নিচে পড়ে আছে তার কোনো হিসাব নেই। আমাদের বাংলাদেশের অবস্থাটা কিরকম? গাজা যেরকম চারিদিক দিয়ে ইসরায়েল কর্তৃক ঘেরাওকৃত, আমরা চারিদিক দিয়ে আমরা চারিদিক দিয়ে ভারত কর্তৃক ঘেরাওকৃত। সময়ে চোখ খুলতে হয়, মনে রাখেন। 1917-তে যখন ব্রিটিশরা ফিলিস্তিন দখল করেছে, তখন ফিলিস্তিনিরাও আমাদের মতো শত গ্রুপে বিভক্ত ছিল। কিসের আল্লাহ, কিসের রাসূল, কিসের খোদা? কেউ গণতন্ত্র কায়েম করবে, কেউ মার্ক্সবাদ কায়েম করবে, কেউ সমাজতন্ত্র কায়েম করবে, কেউ লেনিনের আদর্শ প্রতিষ্ঠা করবে, কেউ স্টালিনের আদর্শ প্রতিষ্ঠা করবে। আল্লাহ এবং তার রাসূলের আদর্শ প্রতিষ্ঠা করার মতো লোক সেদিন ফিলিস্তিনে খুঁজে পাওয়া যায় নাই। পরিণতি কি? এক হামাস, এক প্রতিরোধ যোদ্ধা তৈরি হতে ফিলিস্তিনে আজকে 100 বছর লেগে গেছে। কত বছর? 100 বছর লেগে গেছে। সেই 1917-তে যদি ফিলিস্তিনিরা আল্লাহ এবং তার রাসূলের জন্য যদি একত্রিত হতো, তারা যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা অনুযায়ী জিহাদের পথে পা বাড়াতো, তাহলে আজকে ফিলিস্তিনের এই অবস্থা হতো না। বাংলার জনগণ, পার্শ্ববর্তী ভারতের দিকে তাকাও। এই রমজানে হোলি খেলার নামে তোমার ভাইদেরকে হত্যা করা হচ্ছে। এই রমজানে হোলি খেলার নামে মসজিদগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে। গরুর গোশত খাওয়ার অপরাধে মুসলমানদের বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। মুসলমান, আজকেও যদি তুমি আওয়ামী লীগ আর বিএনপি, আজকেও যদি তুমি গণতন্ত্র আর সমাজতন্ত্রের নামে বিভক্তি করতে থাকো, মনে রাখো, আজ নয় কাল, এই বছর নয় 50 বছর পর তোমার সন্তানদের উপরও গাজার মতন গণহত্যা চলবে। কি বলছে? সাবিলুনা সাবিলুনা, অর্থ কি বুঝেন? অর্থ কি বুঝেন? মুসলমানের পথ একটাই, মুসলমানের মুক্তির পথ একটাই, মুসলমানের সম্মানের পথ একটাই, সেটা হলো আল জিহাদ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জিহাদ কিয়ামত পর্যন্ত বাকি থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে তরবারির নিচে রেখেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, তোমরা যতদিন পর্যন্ত জিহাদকে আঁকড়ে ধরে রাখবে, এই জমিনের মধ্যে ইজ্জতের সাথে বসবাস করবে। যেদিন তোমরা জিহাদকে পরিত্যাগ করবে, সেদিন থেকে তোমরা লাঞ্ছিত হতে থাকবে। আজকে দেখেন আরাকানের দিকে, মিয়ানমারের দিকে দেখেন, লক্ষ লক্ষ আমাদের মুসলিম ভাই ভেগে বাংলাদেশে চলে আসছে। আসে নাই কি ভাই? তারা যদি প্রতিরোধ করত, তারা তো মরছে, লাখে লাখে মরে নাই? তারা যদি প্রতিরোধ করতো, তারা যদি জিহাদকে আঁকড়ে ধরতো, এই লাখে লাখে এখনো মরতো, তখনও মরতো, কিন্তু আজকে আরাকানের মধ্যে একটি স্বাধীন মুসলিম রাষ্ট্রের জন্ম হতো। আজকে আমাদেরকে এই কথা মনে রাখতে হবে, আমাদের পথ জান্নাতের পথ, আমাদের পথ মুহাম্মদুর রাসূলুল্লাহ বদর, উহুদ, খন্দকে আমাদেরকে যে পথ দেখিয়ে গেছেন, সেই পথেই হলো আমাদের ইজ্জতের পথ। আমাদেরকে জিহাদের জন্য প্রস্তুত হতে হবে, গাজওয়ায়ে হিন্দের জন্য প্রস্তুত হতে হবে, বাইতুল মুকাদ্দাস মুক্ত করার জন্য প্রস্তুত হতে হবে, আমাদের সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
খেলা হচ্ছে আর বাংলাদেশের একদল এরা দেশদ্রোহী, বাংলাদেশের মুসলমানদের ভোট নিয়ে রাজনীতি করে, অথচ ভারতের বিরুদ্ধে কথা বলার সাহস পায় না। এরা মুসলমান না, মুনাফিক।
এরা মুসলমান না, মুনাফিক। মুসলিম যদি হও তাহলে মুসলমানদের রক্তে তোমার শরীরে রক্ত ঝরতে হবে, হৃদয়ে রক্তক্ষরণ হতে হবে। নামে মুসলমান হয়ে কোনো লাভ নাই, ইসলামুল হক দিয়ে কোনো লাভ নাই। প্রকৃত মুসলমান হয়ে কবরে যাও, নতুবা ধরা খাবে। প্রিয় ভাইয়েরা আমার, সর্বশেষ বলবো, বাংলাদেশের অবস্থা ভালো নয়, বাংলাদেশের অবস্থা ভালো নয়। আজকে কোরআনকে আমরা যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা কোনো সন্দেহ নাই, এমন কিতাব আমরা বিশ্বাস করতে পারি না। অথচ আমরা টেলিভিশনে একটা খবর দেখাইলেই বিশ্বাস করে ফেলি, পত্রিকার পাতায় একটা লেখা আসলে বিশ্বাস করে ফেলি। এটা তো বিশ্বাসের জায়গা হয়ে গেছে। আমরা যে যেমনি ভাবে পারি কাটছাট করে যেভাবে পারি মুসলমানদের বিরুদ্ধে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছি, ঠিক কিনা ভাইরা আমার? সজাগ থাকতে হবে, এই বিষয়গুলো নিয়ে সজাগ থাকতে হবে। পরিশেষে বলবো, প্রত্যেকটা অফিস আদালতে আগে যেরকম ঘুষ চলছে, এখনো ঘুষ চলতেছে, ঠিক কিনা ভাইরা আমার? পুলিশরা ঘুষ খাচ্ছে, ইউনো অফিস ঘুষ খাচ্ছে। এদের বিরুদ্ধে কথা বলতে হবে, এদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। এজন্য রক্ত দেয় নাই, 5 আগস্টে এজন্য রক্ত দেয় নাই। কালা মিয়া চলে গেছে, ধলা মিয়া আসছে আবার, ঠিক কিনা ভাইরা আমার? এদের বিরুদ্ধে কথা বলতে হবে, ঠিক কিনা ভাইরা আমার? পরিশেষে বলবো, ঘুষ, জুলুম, নির্যাতন, শিশু ধর্ষণ এবং নারী ধর্ষণ সহ যতগুলো অন্যায় অবিচার, জুলুম বিচার চলছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে, ঠিক কিনা ভাইরা আমার? আগামী দিনে সকল জুলুম এবং নির্যাতনের বিরুদ্ধে যদি ওলামায়ে কেরাম ডাক দেয়, কারা কারা রাজপথে আসতে রাজি আছে ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আগামী শুক্রবার আজকের কমলনগরের প্রত্যেকটা মসজিদ থেকে ইনশাআল্লাহ প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবের নেতৃত্বে তৌহিদ জনতার ব্যানারে বিক্ষোভ মিছিল হবে, ঠিক কিনা ইনশাআল্লাহ? আমরা সকলে আয়োজন করবেন, আশেপাশের বাজারে সমস্ত ওলামায়ে কেরাম একত্রিত হয়ে বক্তব্য দিবেন, প্রচার হবে, মিডিয়ায় আসবে, ওই জালেমের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি করে দিবেন আল্লাহ, ঠিক কিনা ভাইরা আমার? আমরা জানি না আমাদের আওয়াজ পৌঁছবে কিনা, কিন্তু আমাদের এই চেষ্টাটা বুঝবে, এটা আল্লাহর কাছে কবুল হলে আমরা আল্লাহর কাছে বলতে পারবো, মালিক আমাদের যতটুকু ছিল সাধ্য অনুযায়ী আমরা মাঠে নেমেছি, ঠিক কিনা ভাইরা আমার? এজন্য সকলকে অনুরোধ করব, দল মত নির্বিশেষে এখন আমরা বিক্ষোভ মিছিল করব। আমরা হৃদয়ের সর্বোচ্চ উজাড় করে দিয়ে পুরো বাজারকে প্রকম্পিত করে আমরা মুসলিমদের পক্ষে, জালেমদের বিরুদ্ধে মিছিল করতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। নারায়ে তাকবীর, নারায়ে কোন মুসলমানদের উপরে একটু জুলুম করতে ইহুদি খ্রিস্টানরা চিন্তা করবে, ঠিক কিনা ভাইরা আমার? উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করছি। এবং আগামী দিনে এজন্য আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আগামী শুক্রবার আমাদের কমলনগরের প্রত্যেকটা মসজিদ দেখেন যেন ইমাম সাহেবদের নেতৃত্বে আমাদের বিক্ষোভ মিছিল হয়। এছাড়াও আমাদের ইসলামী নেতৃবৃন্দরা যদি একাত্রিত হয়ে আমাদেরকে মাঠে নেমে এসে একটি ইহুদি খ্রিস্টানদের একটা মেসেজ দিতে চায়, তাহলে দল মত নির্বিশেষে সকলকে মাঠে আসার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ, আমাদের সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহ, জালেম জারজ রাষ্ট্র ইসরায়েলকে তুমি শেষ করে দাও। আল্লাহ, ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে তুমি রক্ষা করো। আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ, তুমি ছাড়া আমাদের সাহায্যকারী নাই। আল্লাহ, তুমি ছাড়া আমাদের কোনো অভিভাবক নাই। আল্লাহ, তুমি আমাদেরকে রক্ষা করো, মুসলমানদের উপর সাহায্য করো, মুসলমানদের ইমানি শক্তি বাড়ায় দাও। আল্লাহ, মুসলমানদেরকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করো। আয় আল্লাহ, ভারতের মুসলমানদেরকে সাহায্য করো। আল্লাহ, নরেন্দ্র মোদীকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ, তাদেরকে ধ্বংস করে দাও। যারা বিশ্বের মুসলমানদের উপর নির্যাতন করে, এই জালেমদেরকে তুমি ধ্বংস করে দাও। মুসলমানদেরকে তুমি সাহায্য করো। আল্লাহ, মুসলিম নেতাদেরকে তুমি শুভ বুদ্ধি দাও। আল্লাহ, তাদেরকে শুভ বুদ্ধি দাও, এক এবং নেক হওয়ার তৌফিক দিয়ে দাও। এই জামানায় সালাউদ্দিন আইয়ুবীর ব্যবস্থা করে দাও। আল্লাহ, একজন সালাউদ্দিন আইয়ুবীকে পাঠাও, একজন ওমরকে পাঠাও, একজন সাহায্যকারী পাঠাও। আল্লাহ, তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের সাধ্য অনুযায়ী আল্লাহ, আমরা আজকে এতটুকু প্রতিবাদ করছি। আল্লাহ, আমাদের ছোট্ট এই প্রচেষ্টাকে তুমি কবুল করে নাও। আমাদের ছোট্ট এই প্রচেষ্টাকে কবুল করে নাও। আমরা যেতে পারছি না, আমাদের ভাইদের কোনো সাহায্য করতে পারতেছি না। আল্লাহ, তাদের কিভাবে সাহায্য করবো সেই পথ খুলে দাও। আল্লাহ, সেই পথগুলো খুলে দাও। আমরা যেতে চাই, আমাদের ভাইদের পাশে দাঁড়াতে চাই। আল্লাহ, তুমি কবুল করে নাও। আল্লাহ, আমরা শাহাদাতের মৃত্যু কামনা করি। আল্লাহ, আমরা ঘরের মধ্যে মরতে চাই না, রাস্তায় পড়ে মরতে চাই না, জিহাদের ময়দানে শহীদ হয়ে মারা যেতে চাই। আল্লাহ, শহীদ মৃত্যু আমাদেরকে দান করো। আল্লাহ, শহীদ মৃত্যু আমাদেরকে দান করো। আল্লাহ, শহীদ মৃত্যু আমাদেরকে দান করো। আল্লাহ, রমজানে যেরকম বদরের যুদ্ধ হয়েছিল, আল্লাহ, যদি মুসলিম নেতারা এরকম যুদ্ধের কোনো ঘোষণা দেয়, আল্লাহ, এক নম্বর নামটা আমি লেখাতে চাই। আল্লাহ, আমরা যেন লেখাতে পারি সেই তৌফিক দান করো। আল্লাহ, জিহাদের তামান্না আমাদেরকে বুকে লালন করার তৌফিক দান করো। আল্লাহ, জিহাদি মৃত্যু আমাদেরকে নসিব করো। আল্লাহ, বাংলাদেশের উপর রহমত নাজিল করো। আল্লাহ, ঘুষখোর, দুর্নীতিবাজ, জুলুম নির্যাতনকারীদের তুমি হেদায়েত দান করো।
আল্লাহ হেদায়েত তাদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ, গরিব দুঃখীর মানুষের টাকা খেয়ে যারা অফিস আদালতে আজকে ভুঁড়ি ভরাচ্ছে, আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দান করো। আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো। আল্লাহ তাদের ছেলে সন্তানদেরকে হেদায়েত দান করো, নাহলে তুমি তাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ সাহায্য গরিবদের সাহায্যকারী তুমি হয়ে যাও, অসহায়দের সাহায্যকারী তুমি হয়ে যাও। আল্লাহ বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করে দাও। আল্লাহ বাংলাদেশের মুসলমানদেরকে ইসলাম বোঝার তৌফিক দিয়ে দাও। আল্লাহ পরিপূর্ণ মুসলমান হয়ে কবর যাওয়ার তৌফিক দিয়ে দাও। আজকে যারা অসংখ্য মেহনতের পরে আজকে যারা উপস্থিত হয়েছে সবাইকে তুমি কবুল করে নাও। ওলামায়ে কেরামকে কবুল করো, ছাত্রদেরকে কবুল করো, সাধারণ জনতাকে কবুল করো, তৌহিদি জনতাকে কবুল করো। দ্বীনের জন্য আল্লাহ জান কোরবান করা তৌফিক দিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।